আমাদের তো কিছু অবশ্যই আছে ডাসপালা আধুনিক হবে আর সেই আধুনিকতায় খাস্ত মিত্র ক্রিয়েশন থাকবে না তা কি হয় দেখুন এই পুরো বিষয়টা দেখছেন এসপি সাহেব আর এসপি সাহেবের প্রতিনিধি হিসাবে বড়বাবু আছে আমাদের মাঝে না না সেই রকম কিছু ভাববার কোনো কারণ নেই আমরা সকলের থেকেই কোটেশন নেব যার কোটেশন কম হবে তাকেই আমরা কাজ দেব একদম সঠিক কথা বলে এখানে কোনো রকম পক্ষপাতিত্ব থাকবে না করালি বাবু আপনিও কোটেশন জমা দিন দেখুন যদি আপনার কোটেশন কম হয় তবে আপনাদের কাজ পেতে কোনো অসুবিধা হবে না আসছে সপ্তাহের প্রথম দিন অর্থাৎ সোমবার তবে আজকের মতো আমাদের এই মিটিংটা শেষ হলো। এই কাস্টার জামন করে হোক আমাদের মাসি আর দাদুকে পেতে হবে। কি করা যায় বল তো? আরে পিগি শুটা করতে হবে। হলো দা চুপ করো চুপ করো নাট বলটু চিমটি আর উইরেন্সটা আসছে। কি গো অন্ধকারে কি করছো অন্ধকারে কারা থাকে বলো তো প্রিন্স অফ ডার্কনেস ইংলিশ একটু সহজ বাংলায় বল না বাপু অন্ধকারে রাজপুত্র এই তুই আমাদের কনসাল্ট করে ইনসাল্ট করতে এসেছিস এখানে বিশেষ সুবিধা হবে না এই হলো এইভাবে রেগে যাচ্ছিস কেন অন্ধকারে কেউ দাঁড়ায় থাম তো আমরা আমাদের মতো আছি আমাদের মতো থাকতে দে তোর সাথে আমরা কোনো খারাপ ব্যবহার করিনি তোরা অন্ধকারে দাঁড়িয়ে আছো তাই তো জিজ্ঞাসা করলাম আমরা যেখানেই থাকি আমাদের পিছনে পিছনে আসার কোনো দরকার নেই ঠিক আছে তোমরা অন্ধকারেই থাকো চল নার বলটু । আমার কিন্তু তোর সাথে কথা আছে ঠিক আছে তাহলে টু চিমটি গুড নাইট কাল সকালে আবার দেখা হবে ওকে গুড নাইট এই সুযোগটা হাতছাড়া হতে দেওয়া যাবে না কিন্তু কি আমাদের পৌঁছে সন্ত্য যে পাস হবে সে তো অনিশ্চিত নিশ্চিতকে নিশ্চিত করতে হবে কিভাবে আমি তো কোনো উপায় না উপায় বার করতে হবে কি মে কি উপায় দাদু তোদের কোনো কথা বলা চলবে না তোরা একটা কথাও চেপে রাখতে পারিস না ঠিক আছে মেসো মশাই এদের একদম কিছু বলা চলবে না যা করতে হবে আমাদের দুজনকে করতে হবে আমার এক তলার ঘরটাই অফিস করব ওখানে আমাদের ম্যানেজারকে ডেকে নেব আমাদের যাবতীয় কনফিডেনশিয়াল কথাবার্তা অফিসেই বলবো তোমাদের দিয়ে কোনো কাজ হবে না তোমরা আমাদের এইভাবে মন ভেঙে দিলে তোমাদেরকে প্রমাণ করিয়েই ছাড়বো দেখছে আমরা তোমাদের এই কাজে কতটা যোগ্য আগে কিছু করে দেখা তারপর বড় বড় কথা বলতে আসিস যা এখন যেখানে যাচ্ছিস সেখানে যা আমাদের অনেক কাজ আছে কি রে এত সকাল সকাল আমার কাছে কাল রাতে যে কথাটা শুনলাম তারপর থেকে আমাদের দু আর ঘুম নেই এই আধুনিক দাসপাড়ায় কি কি থাকবে সেটা জানতে খুব ইচ্ছে করছে এই আধুনিক দাসপাড়ায় অনেক কিছু থাকবে জিম থাকবে একটা ক্যান্টিন থাকবে রাস্তার মোড়ে মোড়ে ইউরিনাল থাকবে আহ সেসব এলাহি ব্যাপার বাসকেন গুলা শপ এস সি হবি এই কি করা হবে সেটাকে খুব সুন্দর করে সাজানো হবে নতুন নতুন গাছ লাগিয়ে জায়গাটাকে আরো ভরাট করব জলায় মাছ ছাড়া হবে এক্সেলেন্ট একদম বোল পাল্টে যাবে আচ্ছা বলো আমরা কি করব

এই প্রজেক্টে হাত দেওয়া সবার পক্ষে সম্ভবই নয় উফ খালি ভাবজি কবে থেকে যে কাজটা শুরু হবে যা যা তোর এখন খেলতে যা এই ব্যাপারে আমাদের মিটিং আছে এখনি এসপি সাহেব আর ইঞ্জিনিয়ার বাবু এসে পড়বেন ঠিক আছে বাবু আমরা এখন আসছি আবিলদার দরজায় টু নট ডিস্টার্ব বোর্ডটা ছুলিয়ে দাও ঠিক আছে সাহেব মাসি মাসি আমাদের এইভাবে আমার আমার খুব খারাপ লাগছে দাদা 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 ভেবেলাই আসছে যেন জানতে না পারে যে মাসি আমাদের সমস্ত কথা বলেছে শুলো কিচ্ছু বলে শান্তি রাখবো যে ও ভাই কিসো এসো এসে আমাদের কুকিয়ে যাও দাদা আর কি আমি বুঝতে পেলেই আমাদের ঘুরতে কি গুরু হেভলাই আমি মোটেই করুণ নই না না তুই গরু হবি কেন হে গুরু তো ফেমিনিন জেন্ডার তুই বলি অッコ আলো আমি বলে পেছনে দরকার কারণ আমরা সত্যের ভালোবাসি আরে হলো কি শুনলাম দাশপাড়া একেবারে বদলে যাচ্ছে একেবারে ঝাঁ চকচকে স্পেশাল আর্কিটেক্ট আসছে সব কিছু করবে ও আগে থেকেই সব ঠিক হয়ে আছে হুম আচ্ছা কী কাছে সব মাসিয়ার দাদুকে জানাতে হবে হ্যাঁ এই এই না চল হলো ঘরে চল এখন ঘরে যাবি দাদা বল না বলছি না আমরা রেখানে থাকতে ভালো লাগছে না হঠাৎ কি আমন তালা পড়ল বাটা প্রকৃতির না প্রকৃতি টা তুই এত রে চল হলো আমাদের অনেক কাজ আছে চল চল বলছি হলে আমাদের সাথে থাকতে পারিস আমাদের আলোচনাগুলো শুনে সব গুলোদার বাটারিটাকে বমি করেছি তাতে তোর নাম হবে কিন্তু বলতে একদম ঠিক কথা বলেছে তুমি কিরকমের ইচ্ছা থেকে ফিরে আসার মনে করে কি করব বল আমি হলাম অ্যাডভান্স আর তাছাড়া এই পুরনো গুলো তোর ইতিহাস বই নয় যে ভুলে গেলে পরীক্ষার নম্বর কম পাবো এইসব কথা বরং ভুলে যাওয়াই ভালো ভালোবাসা হ্যালো বাশা। সেদিন বডিং থেকে এখানে এলাম। তুই তো জানিস আমার মা মামার বাড়ি গেছে। আমার পকেটে পয়সা ছিল না। ছিল কিন্তু পেটে। তোরা আজ যার বাড়ি চলে গেলি। মনে পড়ে সেই সব কথা? না বলতো না থাকলে তখন কি হতো? রেসা এটা কোন বলার কথা হলো? তুই বিপদে পড়লে আমরা তোমার পাশে দাঁড়াবো না? কই ওরা তো তখন আমার পেছনে দাঁড়ায়নি। তোরা না থাকলে সেদিন তো আমি বাইরে থাকতে হতো। সেই দিন থেকে মা বলে দিয়েছে

এটা তুই একদম ঠিক বলেছিস মাসি দাদুর বাড়ি মানে অফিসে তাহলে আমরা এখন অফিসের দিকে যাবো শোন দাদা এবার থেকে নাট বল তোর সাথে একটু মিষ্টি মিষ্টি কথা বলবো ওরা অল্পতেই গলে চল আর গলে গেলে বুধুরপি সব খবরগুলো পাবো কিন্তু রেঞ্চ এখন পাল্টে খেয়েছে ওরে রেঞ্চের সাথে এতদিন ঘর করলি আর রেঞ্চ সে খুশি হয় সে তো জানিস না

তোরা এইখানে এখন কি মনে করে দাদু খবর আছে খবর দারুণ খবর একদম ঘোড়ার মুখ থেকে খবরটা নিয়ে এসেছি আচ্ছা বল শুনি আরে শুনলি না বাস স্ট্যান্ড গুলো সব এসি হবে কি বিরাট ব্যাপার হবে কিন্তু কি বল সত্যি দারুণ হবে কিন্তু এমনি ভাবে শহরের সব অঞ্চলগুলো যদি এই রকম ভাবে আধুনিক হয় তবে দারুণ হবে রাস্তাটা কেমন নোংরা করলো দেখে শহর আধুনিক করে কি হবে